আমার নেত্রীবেদেশনেত্রী বেগম খালেদা জিয়া এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে দায় করতে তখন বলেছিলেন আল্লাহ বিচার করবে কারোর কোনো প্রতিহিংসা নয় আমি এক কথা বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হলো আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আপনার এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র ক্রয় করতে গিয়েছিলাম স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল কর্মী নেতা কর্মীরা ছিল তো যখন অনেক ঘিরে হলো পার্টি সামনে অতর্কিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করলো অন্যায়ভাবে আমরা কিছুই করি নাই হামলা করলো আমাদের কর্মীরা আহত হলো মামলা হলো প্রায় গত আট হাজার আমি আমার আমার আফজ আব্বাস তারপর রিজবি আহমদ ওদের নামে সহ মোট আট হাজার অজ্ঞ দশমিতি মামলা করা অনর্থক এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে যেতে হয়েছে কখনও গ্রেপ্তার হতে হয়েছে গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া তো যাই হোক আল্লাহ আশেষ রহমত অবস্থা পরিবর্তন ঘটেছে জশ মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা পর মাননীয় আদালত দেখেছে যে মামলায় আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক শুকর দেশবাসী যারা আমাদেরকে সমতলা জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমি আশা করব বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরও স্বাভাবিক হবে আরও গতিশীল হবে আমাদের আরও মামলা রয়ে গেছে আমার এই একটা না আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার আফ্সাহ আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে অচির সবগুলো মামলা আমাদের খেলা দেওয়া হবে আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে আমি আদালতের কাছেও থাকবে আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছি আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের যে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করেছি